মানুষের আকৃতিতে জিনেরা যে আকৃতি ধারণ করে মানুষের আকৃতি ধারণ করে জিনেরা যে ধোকা দিয়ে থাকে এটাকে বর্তমান প্রযুক্তির ভাষায় র্যাপটাইলিয়ান্স বলা হয় এই র্যাপটাইলিয়ান্স বা মানুষের আকৃতি ধারণ করে বিভিন্ন ভাবে মানুষকে ধোকা দেওয়া এটা জিনদের একটা প্রক্রিয়া আমরা বলতে পারি এবং এই প্রক্রিয়ায় জিনেরা সাহাবাই করামের সামনে সুরাকা নামক ব্যক্তির আকার আকৃতি ধারণ করে যখন ধোকা দিচ্ছিল ফেরেস্তারা আসার কারণে তখন তারা আর ধোকা দিতে পারে না এবং ভয়ে সেখান থেকে পালিয়ে যায় তাহলে এটা খুবই স্বাভাবিক বিষয় যে এই জাতীয় ঘটনা ঘটতে পারে যে জিনেরা বিভিন্ন আকার ধারণ করে মানুষকে ভয় দেখানো অথবা ক্ষতি করা অথবা ক্ষতি সাধন করার চেষ্টা করা বিভিন্নভাবে জাদু করার যে প্রবণতা এই প্রবণতা তৈরি হতে পারে রেপটাইলিয়ানস এই প্রবৃতি অথবা এই ধরনের প্রবণতা তৈরি হওয়া খুবই স্বাভাবিক বিষয় এটা তৈরি হলে নানাভাবে মানুষ ক্ষতির সম্মুখীন হবে অনেক সময় আপনি দেখবেন যে আপনার মায়ের চেহারা ধারণ করে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে নতুন বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটাকে চুরি করে নেওয়ার জন্য শাশুড়ির আকার ধারণ করে এরপরে বাচ্চাটাকে চুরি করে নিয়ে মেরে ফেলল রেপটাইলিয়ান্স জিনেরা এই জাতীয় কর্মকাণ্ড করে থাকে বিভিন্ন মানুষের আকার ধারণ করে ক্ষতি করার চেষ্টা করে এটা থেকে বাঁচার জন্য আমাদের প্রতিনিয়ত সুরায় ফালাক এবং সুরায় নাস ঘরের ভিতরে সবসময় এটা পড়া উচিত সুরায় বাকার তেলাওয়াতকে চালু রাখা দরকার উচ্চ কণ্ঠে এখন পোরাণুল করিমের তেলাওয়াত ছেড়ে রাখা দরকার এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন এ জাতীয় যত রকমের দুষ্ট চক্রের চক্রান্ত আছে এই চক্রান্তগুলো থেকে আল্লাহ রব্বুল আলমিন হেফাজত করবে সুতরাং রেপ্টাইলিয়ান্সদের চক্রান্ত থেকে বাঁচার জন্য যারা মানুষের আকৃতি ধারণ করে জিন জাতির মধ্য থেকে মানুষের ক্ষতি সাধন করে তাদের এই ক্ষতি সাধন থেকে বাঁচার জন্যে অবশ্যই এই কাজটা আমাদের চালিয়ে যেতে হবে যদি আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি হতে পারে আল্লাহ রব্বুল আলমিন সুরায় ফালাক সুরায় নাস আয়াতুল কুরসি সুরায় বাকারা এই তেলাউতগুলোর মধ্য দিয়ে রেপ্টাইলিয়ান্সদের বিভিন্ন আঘাত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবো আসসালামু আলাইকুম ওরমতুল্লা বাক